আঠারোতম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ তথা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি হলো যে যারা ই-সনদ বা ই-সার্টিফিকেট ডাউনলোড করতে পারেননি বা ডাউনলোড করার পর যে কোনোভাবে হারিয়ে গিয়েছে বা মিস হয়েছে, তাদের জন্য আজকে বৃহস্পতিবার এনটিআরসি কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। চলুন আমরা নোটিশটি দেখে আসি। আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, যদিও এখানে ষোলো জুলাই দু হাজার পঁচিশ দেওয়া আছে। আমরা নোটিশটি একটু পড়ে এসে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ডাউনলোড সংক্রান্ত এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যে সকল প্রার্থী নির্ধারিত সময়ে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে পারেননি, ডাউনলোড করার পর সংরক্ষণ করতে পারেননি অথবা যে কোনো কারণে বিনষ্ট হয়েছে, তাদেরকে পুনরায় ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র আদি সহ স্বয়ংসম্পূর্ণ আবেদন এনটিআরসি এর কার্যালয় বাহক সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে দাখিল করতে হবে। আবেদনকৃত উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র এনটিআরসি এর ওয়েবসাইট হতে পুনরায় ডাউনলোড করতে পারবেন। এখানে কেবলমাত্র যারা আবেদন করবেন তারা ডাউনলোড করতে পারবেন। পুনরায় সংযুক্ত ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড করার আবেদন ফর্ম, ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড করার প্রয়োজনীয় কাগজপত্র আদি। এইখানে এটা এনটিআরসি এর যে অফিসিয়াল সার্কুলার, সেই অফিসিয়াল সার্কুলার থেকে এইখানে একটি নমুনা আবেদন ফর্ম দেওয়া আছে। আপনারা এই ফর্মটিকে অনলাইন থেকে নামিয়ে এটিকে পূরণ করে নিতে পারেন। চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, এনটিআরসিএ। এখানে একটু বানান ভুল হয়ে গিয়েছে, যাই হোক ওটা হয়তো বা ইয়ে করতে গিয়ে। এই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড প্রসঙ্গে এইখানে আপনার যে যে তথ্য আছে সে তথ্যগুলো দিয়ে আপনি আবেদন করবেন। নিবন্ধন পরীক্ষার অংশগ্রহণের পূর্ব অর্জিত শিক্ষাগত যোগ্যতা, এখানে আমি একটু বলে রাখি, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার আমি অনার্স বা ডিগ্রি দিয়ে আবেদন করেছিলাম, আমি এখন মাস্টার্স পাশ করেছি, আমার কি মাস্টার্সের কাগজপত্র দিতে হবে? দেওয়াটা বাধ্যতামূলক নয়, কিন্তু আপনি এনটিআরসি এর আবেদনে শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ যেটুকু উল্লেখ করেছেন এর প্রত্যেকটি সাবমিট করতে হবে, কিন্তু যেটা আপনি উল্লেখ করেননি সেটা বাধ্যতামূলক নয়। আর এইখানে সাধারণ ডায়েরির বিবরণ, জিডি নাম্বার, এটা আপনাদের খুব সম্ভবত দরকার নেই। আর ব্যাংক ড্রাফট নাম্বার, পুনরায় ই প্রত্যয়নপত্র উত্তোলনের ফির পরিমাণ কথায়, অতএব অনুগ্রহপূর্বক উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমাকে পুনরায় এই প্রত্যয়নপত্র উত্তোলনের সুযোগ প্রদান করে বাধিত করবেন বিনীত নিবেদক। আর এইখানে যা যা লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি কপি সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, নিবন্ধন সনদ হারিয়ে গেলে বা অন্য কোনো উপায়ে বিনষ্ট হলে নিকটস্থ থানায় আবেদনকারীর দায়েরকৃত জিডির কপি, সচিব এনটিআরসির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে একশো টাকার পে অর্ডার ড্রাফট। আসলে দেখেন, এই বিজ্ঞপ্তিটা যখন প্রকাশ করা হয়, এইখানে যেহেতু জিডির কথা বলা হয়েছে, এই বিষয়টি আমি ঠিক ক্লিয়ার না এইখানে কেন জিডির কথা বলা হয়েছে, যে জিডি করতে হবে কি না। আপনারা একটু নির্ধারিত ফিস আবেদন ফর্মের সাথে আপনারা এনটিআরসি এর যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নেবেন যে আপনি যে প্রক্রিয়াতে সনদটা হারিয়েছেন সেই সনদটার উত্তোলন করার জন্য আপনাদেরকে জিডি করতে হবে কি না। আর এইখানে যেটা সেটা হচ্ছে যে আপনি নিজে গিয়ে জমা দিতে পারবেন অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন অথবা বাহক মারফত পাঠাতে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে কুরিয়ার বা ডাকযোগে পাঠাবেন না, যেহেতু যে কোনোভাবে মিস হয়ে যেতে পারে বা খুব বেশি সময় লাগতে পারে। আর আপনারা নিজে অথবা বাহক মারফত, বিশ্বস্ত যিনি ভালো বোঝেন সে বাহক মারফত পাঠাবেন। আর ব্যাংক ড্রাফট একশো টাকার, এটা করতে একশো তেইশ টাকা যাবে, যে কোনো তফসিলি ব্যাংক থেকে করতে পারবেন, অর্থাৎ সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, কৃষি ব্যাংক। তবে কমার্শিয়াল যে ব্যাংকগুলো আছে সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, এগুলো থেকে করবেন। অতএব অনুগ্রহপূর্বক উপরিউক্ত তথ্যাবলীর আলোকে আমাকে পুনরায় এই প্রত্যয়নপত্র উত্তোলনের সুযোগ দিয়ে বাধিত করবেন। বিনীত নিবেদক সংযুক্ত ইত্যাদি ইত্যাদি। তো এখন এইখানে একটা বিষয় একটা কনফিউশন রয়ে গিয়েছে, যেটা সেটা এনটিআরসি এর এখান থেকে ক্লিয়ার না, পরিষ্কার না। আগে যে হার্ড কপিটা ছিল, যদি সে হার্ড কপিটা হারাতো তাহলে জিডি করতে হতো। এখন যেহেতু সফট কপি, সফট কপি হারালে জিডি করতে হবে কি না এটা আপনারা একটু সে ফোন করে কনফার্ম হয়ে নেবেন। তো যাই হোক, এর বাইরে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো করবেন, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।